এই যে চুলকানি হইছে করোনা ইনজেকশন নিয়ে, এটা খারাপ না ভালো? খারাপ কিনা? নো, খারাপ না, ভালোই। তার মানে ইনজেকশন দিয়া যে এখন শরীরে অ্যালার্জি চুলকানি হয়েছে, ওই জিনিসের খারাপটা দেহ থেকে বের হয়ে যেতেছে। কোনো সমস্যা মনে করেন না, ডরায়েন না, ডরাইলে কোন ডর বাড়বো, ডরাইন না, কোনো ডর না, আল্লাহ জিকির করেন। নিম পাতা জাল দিয়া গরম পানি হালকা যখন গরম গরম থাকবে, বেশি গরম না, ওইটা দিয়ে গোসল করবেন, এক চাক আদা খাইবেন, শেষ। আর করলা উস্তার পাতা এটারে ই কইরা পানি দেয়া আর নিমের পাতা দিয়া পানি দিয়া এটারে গুলাইয়া ওই বালতির মধ্যে নিয়ে পাও ভিজিয়ে থুইবেন, তাতে আপনার ওই অ্যালার্জি যাইব না। সুবহানাল্লাহ। কেন যাবে বলবো নি? কারণ নিমের পাতা আর হলো উস্তার পাতা দুটেই হলো তিতা। তিতা অ্যালার্জির জার্মকে নির্মূল করে দেয়। পার মধ্যে যদি পানি দিয়ে ভিজিয়ে রাখেন ওই পাতার মধ্যে, পার নিচে ফুটপ্রিন্টে আপনার খুব ছোট ছোট ছিদ্রি থাকে, মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে দেখলে ছিদ্রিটা অনেক বড় বড়, ওই দিক দিয়া ওইটার অ্যাকশনটা সারাটা দেহে।